তার আছে ভাই, কারেন্টের তার আছে এখানে।
আপনারা ওই সব সামনে যান, বসেন।
ভাই
আপনারা সামনে এসে ভিড় করেন,
ভাই ভাই, এটা হচ্ছে ভাই ভাই, না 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 না,
ঠিক আছে, বলেন।
ভাই আমি রেডি। সেটা হচ্ছে আপনি নির্বাচিত হলে এই নাগেশ্বরী ভুরুঙ্গামারীর জন্য আপনার প্রতিশ্রুতিগুলো কি, আপনার উদ্যোগগুলো কি কি আপনি নিতে চান?
আমি যখন প্রথম রাজনীতি করি 1995 সালে, তিনটি ইস্যুকে সামনে নিয়ে আমরা রাজনীতি শুরু করি।
ভাই
আমি একটি হচ্ছে শিলপুর থেকে নুনখাওয়া পর্যন্ত নদী ভাঙন রোধ, ধল্লা নদীর উপর সেতু নির্মাণ এবং সোনাহাট স্থলবন্দর চালু করো।
দেখা বেশি,
ইতিমধ্যে আপনারা জানেন
এই যে লম্বা ইয়েটা বের করেন,
যে ধল্লা সেতু বাস্তবায়ন হয়েছে, সোনাহাট স্থলবন্দর পূর্ণাঙ্গ না হলেও চালু হয়েছে, নদী শাসনের কাজ খুব ধীরে চলছে।
ওই লম্বা একটা ইয়ে আছে, ওটা না, লম্বা লম্বা
আমি নির্বাচিত হলে প্রথম যে কাজটি হবে সেটি হলো শিলপুর থেকে নুনখাওয়া পর্যন্ত আমাদের বিভিন্ন জায়গায় নদী শাসন আরও জোরদার করার জন্য প্রচেষ্টা থাকবে।
ওইটা নয়, লম্বা লম্বা।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা নির্বাচিত হইলে এবং আমাদের যদি সরকার আসে তাহলে আমরা মনে করি যে নারীদের জন্য আমাদের একটা বিশাল কর্মযজ্ঞ থাকবে। সেই কর্মযজ্ঞের মধ্যে দিয়ে যেমন আমরা মনে করি যে চরাঞ্চলের মানুষকে আমরা কর্মযজ্ঞের মধ্যে আনবো, সেরকম নারীদের মধ্যে একটা কর্মসংস্থানের যেটা ব্যবস্থা করা যায় তার ব্যবস্থা আমরা করব।
আচ্ছা, এখানে বেশ কিছু চর আছে, চরাঞ্চলের মানুষের জন্য আপনি কি উদ্যোগ নেবেন এবং নদী ভাঙন রোধে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা কি কি গ্রহণ করবেন?
আমি এটা বলছি, নদী শাসনের ব্যবস্থা আমরা যেভাবে চলছে এটাকে আরো জোরদার করার জন্য চেষ্টা করব। প্লাস হচ্ছে যে চরাঞ্চলের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা কি করা যায় সেটা সেখানে বিবেচনা করে সেটার একটা প্রজেক্ট তৈরি করে আমরা সেই চরাঞ্চলের মানুষকে কর্মসংস্থানের মধ্যে নিয়ে আসবো। এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের ইচ্ছা এবং এটা আমাদের ভাবনা।
আচ্ছা, এই নাগেশ্বরী ভুরুঙ্গামারীর অনেক বেকারত্ব আছে, এখানকার অনেক মানুষজন ঢাকায় যায়, গার্মেন্টস করে, এখানে কর্মসংস্থানের বিষয়ে আপনার কি কোনো পরিকল্পনা আছে কিনা?
বিষয়টা হচ্ছে যে আমাদের রঙের রসে ভরপুর রংপুর এখন কামলার ডিপুতে পরিণত হয়েছে। সারা বাংলাদেশে যত কামলা লাগে সমস্ত কামলা রংপুর থেকে যায়। এখন এটার কারণ হচ্ছে নেতৃত্ব। ইতিপূর্বে যারা আমাদের নেতৃত্ব দিয়েছে আমাদের এইখানে কোনো কলকারখানা গড়ে তোলে নাই। সে কারণে আজকে আমাদের মানুষের মগনাদেশে পরিণত হয়েছে, মানুষ মফিজ নামে পরিচিত হয়েছে। মানুষকে এখন বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হয়। আমরা মনে করি আমরা নির্বাচিত হইলে, আমি নির্বাচিত হইলে আমি সংসদে সেই কথা উত্থাপন করবো যে রঙের রসের ভরপুর সেই রংপুরকে ফিরিয়ে আনার জন্য এখানে বিভিন্ন কলকারখানা গড়ে তুলে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করে দিতে চাই।
আচ্ছা, এখানে একটা সোনা একটা স্থলবন্দর আছে এবং এই ইতোমধ্যে অর্থনৈতিক জোন করার উদ্যোগ নিয়েছিল বিগত সরকার, তো এই সরকারও চলমান রেখেছে বিষয়টা। তো আপনি নির্বাচিত হলে এই অর্থনৈতিক জোন এবং সোনাহাট স্থলবন্দর সম্পর্কে আপনি কতটুকু কাজ করতে চান?
এই বিষয়ে আমি আপনাদের বলতে চাই, এই বিষয়টি হচ্ছে শুধু আমাদের দেশের ডেভেলপমেন্ট নয়, আমাদের হচ্ছে আমাদের এই যে উত্তর ধরলার মানুষের যে ডেভেলপমেন্ট হবে, উন্নয়নটা হবে, এটার সাথে এই প্রজেক্টের সাথে পুরোপুরি জড়িত। সেই জন্য এই প্রজেক্টটা যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, দ্রুতভাবে এটা একটা চলমান ইয়াতে পরিণত হয়, সে কারণে আমার যেটা ভূমিকা রাখা দরকার, আমি সর্বাত্মক সেই ভূমিকা রাখবো।
আপনার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী? আর আপনি জনগণের সমর্থন কেমন পাচ্ছেন?
এটা আগে আল্লাহ পরে জনগণের উপর নির্ভর করবে। এই কথা তো আমি বলতে পারবো না যে আমি জয়লাভ করবো। জয়লাভ করার, জয় দেওয়ার মালিক আল্লাহ, আর ভোট দেওয়ার মালিক হচ্ছে জনগণ। জনগণ যদি চায়, আল্লাহর যদি ইচ্ছা হয়, ইনশাল্লাহ নির্বাচিত হবো। আর নির্বাচিত হলে যে সমস্ত কাজ করা দরকার সেই সমস্ত কাজ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।